বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ও শিক্ষার্থীদের ত্যাগ স্মরণ করতেই সারা দেশের দেয়ালে দেয়ালে আঁকা হচ্ছে গ্রাফিতি। ছাত্র আন্দোলনে জড়িতদের ত্যাগ মানুষের মাঝে স্মরণীয় রাখতেই এ উদ্যোগ। গ্রাফিতিতে রাঙিয়ে তোলা হচ্ছে বদলে যাওয়া নতুন বাংলাদেশের গল্প ও আন্দোলন অভ্যুত্থানের নানা ঘটনা। সেই লক্ষ্যে রবিবার সিলেটের বিভিন্ন স্থানে দেওয়ালে গ্রাফিতি আঁকেন সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের সদস্যরা। গ্রাফিতির মাধ্যমে তুলে ধরেছেন বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার অর্জন। সংগঠনের সদস্যরা বলছেন, একত্রে অনেক সুন্দর সমাজ ও দেশ গড়ার পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে এবং আন্দোলন ও ত্যাগের মহিমা তুলে ধরতে সবাই মিলে দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকার উদ্যোগ নেওয়া হয়েছে। সংগঠনের সদস্যরা বলেন, আমাদের শহর সুন্দর করার দায়িত্ব আমাদের, আমরাই রাঙিয়ে তুলব আমাদের শহর।